স্নো পড়লো আজকে প্রথম সুইডেনে। আজকে মানে সুইডেনে আগেই পড়ছে, কিন্তু আমাদের শহরে আজকে প্রথম পড়লো। কত সুন্দর লাগতেছে গাছগুলো, একদম সাদা হয়ে আছে। চিন্তা করলাম দেখি একটা ভিডিও বানাই। ওয়াও, চারদিকে স্নো। সো হ্যালো, দেখো কি সুন্দর আমাদের এখানে স্নো পড়ছে, সব গাছগুলো একেবারে সাদা হয়ে আছে, সেরকম একটা রোড, চারদিকে স্নো আর স্নো। ওয়াও, কত সুন্দর লাগতেছে না? আল্লাহ তাআলার কত সুন্দর সৃষ্টি, সুন্দর একটা রোড। গাছের থেকে স্নো পড়তেছে, সব গাছগুলো ঢেকে গেছে একেবারে, হেভি লাগতেছে, কত সুন্দর সাদা হয়ে আছে সব। ও স্নো পড়তেছে হু করে, সেরকম মজা। হ্যালো, কি অপরূপ লাগতেছে না সিনগুলা। ও কবুতরগুলো কি কবুতর ঠান্ডা লাগতেছে মনে হয় না, সব বসে আছে। আজকে কোনো কবুতর আকাশে উঠতেছে না আপাতত। স্নো পড়তেছে ধুমছে, এই যে দেখো বাতাস, স্নো, ঠান্ডা। শহরে লোকজন নাই বলতে চলে, মানে অতি প্রয়োজন ছাড়া কেউ মনে বেরোচ্ছে না। কিন্তু আমি বেরিয়ে গেছি, চিন্তা করলাম ভিডিও তো করতে হবে না। দেখি একটু সামনের দিকে যাই। অনেকক্ষণ হাঁটলাম, হেঁটে আসলাম এখানে আমাদের ফিল্মস্তত। এটা আমাদের এখানে খুব জনপ্রিয় একটা জায়গা। এখানে আমরা সবাই এসে হাঁটাচলা আড্ডা টাড্ডা মারি, কিন্তু এখন স্নোতে ভরে রয়েছে সব। এই দিকে হলো লাইট করছে, একটু পর সন্ধ্যা হবে। এখন বাজে কয়টা বাজে? 2টা বাজে মনে হয়। 4টা বাজে তো সূর্য ডুবে যাবে, তখন একটু অন্ধকারে আর একটু ভালো লাগবে মনে হয়। হ্যাঁ, কি সুন্দর সাইকেলগুলো কিভাবে একদম মাইখে আছে স্নোতে, তুষার। গাছের নিচে একটু হাঁটাচলা করি, উপর থেকে স্নো পড়তেছে ধুমধাম কইরা। ক্যামেরার ভিতরে মাঝে মাঝে ক্যামেরা ঘোলা হয়ে যায়। নিরিবিলি পরিবেশ একদম। সবাই একটু কাজ করতেছে এই সিটি কর্পোরেশন থেকে স্নোগুলো সরায় একটু হাঁটাচলা করার জন্য। মানে এত স্লিপ, চেষ্টা করতেছে একটু রাস্তাগুলো যে মানুষ হাঁটতে পারে। এটা অনেক সুন্দর, একটু পরেই লাইট জ্বলবো, যেখানে একদম ভিতরে সব লাইট একদম ফুটে থাকবো। আমি একটু অপেক্ষা করার চেষ্টা করতেছি লাইটিং এর জন্য।
ওকে, এসে পড়লাম বাসার সামনে। এই যে খেলার জায়গাটা, কি অবস্থা, মানে আমার মনে হইতেছে প্রায় কি বলুন এক গিব্বার উপরে স্নো পড়েছে, আরো বেশি হবে। কোনো লোকজন নাই, এই যে সব স্নো আর স্নো। দেখলে বাসায় হাইটা যাবো এখন, পাড়া দেওয়া যায় না। এই যে দেখো, কই জায়গা, ও মাই গড, কঠিন অবস্থা সব এখানে। দেখি হাইটে যে সামনে যাই। এখন সন্ধ্যা ছুঁই ছুঁই, সব খেলনাগুলো এখন খেলার জায়গাগুলো একদম সিমসাম নীরবতা পালন করতেছে। ওই যে আমার বাসা, ওই বিল্ডিংটাই বাসা। আহ, কত সুন্দর সিনারি এখানে। অন্ধকার আসতেছে মনে হয় না? ও, একটু একটু অন্ধকার অন্ধকার লাগতেছে এই কারণে, কারণ একটু পরে লাইট জ্বলবে, এখন সন্ধ্যা ছুঁই ছুঁই আর কি। এর জন্য দেখি কি এই রোডের ভিতরে হলো লবণ দেওয়া, এখন লবণ দেওয়ার কারণে এইগুলা তো গুলা যায়, গুলা গিয়ে যে কাদা হয়ে গেছে। এগুলো সব লবণ দেওয়া, মানে গাড়ি চলার জন্য ওই যে কাজ করতেছে। কিন্তু যেখানে লবণ নাই সেখানে এরকম স্নো। দেখি, এই দেখো বাস, এই হলো অবস্থা, বাসার পাড়াই দেওয়া যায় না। যাই এবার একটু ভিতরে যাই। এই পর্যন্ত স্নো, আর এটা হলো গিয়া বাইরের পরিবেশ। এই এদিক দিয়ে না গিয়ে আমি একটু আবার পিছনে একটা গেট আছে, ওদিকে যাই, দেখি এদিকে কি আছে। ওকে, দেখি এখানে হলো আমার বাসার পিছনের সাইড এটা। এই আমার বারান্দা দেখা যেতেছে, বারান্দা মনে হয় স্নোতে ভরে গেছে। সব জায়গায় আসলে একই রকম দৃশ্য, মাঝে মাঝে উপর থেকে স্নোগুলো উপর ধুমধুম করে পড়ে। গাছটা পুরো মাইখা রয়েছে। ওই যেটা হলো আমার বাসার বারান্দা, কেউ মনে আমাকে দেখতেছে। আসো কাছে আসো, কাছে আসো, আসো আসো আসো, দেখি তোমাকে একটু। কই মজা করছো স্নোতে? তোমার চেহারা দেখা যায় না। আয়াত বারান্দায় আসছে। আয়াত অনেক স্নো, মজা করতেছো? ভালো লাগতেছে স্নো দেখা? হ্যাঁ, খেলছো অনেক। আয়াত সারাদিন আজকে মোটামুটি স্কুলে গেছিল, সারাদিনই এই ভিতরে লাফালাফি করে আসছে। আয়াতকে নিয়ে খেলতে বেরাইলাম। আয়াতকে এটা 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 আয়াত এটা কি করে দেখো তো একটু, এটা কিভাবে করে দেখো একটু। হ্যাঁ, আয়াতের পা অর্ধেক ডেবে যেতেছে। হ্যাঁ দেখো, ইয়া ওকে, বল বানাবে, বল। আচ্ছা, এটা চাপা দিয়ে বল বানাই দেখি। ওকে, তারপর
Stay work. Yeah, so.
অবশ্যই একটু ঠান্ডাটা কমছে, অনেক সময় অনেক স্নো পড়লে ঠান্ডাটা একটু কমে যায়। হ্যাঁ দাও এবার। ওই আমাকে মারছো। ওকে, নিজের থেকে করবা কি? আচ্ছা হার্ড লিখছো, লেখো। ওকে, উপর থেকে ঝরঝর করে স্নো পড়তেছে। কয়টা বানাইছো আয়াত? হ্যাঁ আয়াত বল বানাই। হ্যাঁ কয়টা দেখি তো, অনেকগুলো বানাইছো। ওকে, একদম বাবা পিঠা একদম।
5.
হ্যাঁ বানাও বানাও। কয়টা? ফেম 5টা। ওকে,
7 nu. Jag kommer göra 10.
কয়টা হয়েছে 8টা নিয়ে? 8টা 9টা। আচ্ছা অনেকগুলো বানাইছো তাই, পুরো chair.
10! Nu kastar pappa!
তাই ওটা কাজটা করে দিচ্ছ কেন? ওটা উঠাও, ওটা উঠাও। ও লাইট জ্বলতেছে আস্তে আস্তে, সন্ধ্যা হয়ে গেছে।
Nu kastar
আর কি করো, দাও আমাকে দাও একটা, দেখি তো, বল দাও আমার হাতে। ওকে,
Okej, nu jag kastar dig.
এই আয়াত দাও, আরেকটা বল দাও, সুন্দর হয়তো খুব একদম।
Oh! Nej, kanske nu är det.
দাও বাবা পিঠা
Hej, det är så. Hej.
দাও, আরেকটা দাও, আমি তোমারে মারুম। তো
Det är min tur.
দাও দাও দাও, ওকে দাও। ইয়ো বাসার দিকে যাই, যেতে মন চাইতেছে না। এই সকাল থেকে কাজের ফাঁকে ফাঁকে যতটুকু সম্ভব ভিডিও করার চেষ্টা করতেছি। ওয়াও, আসেন আসেন আসেন, চলেন চলেন চলেন, আর খেলতে হবে অনেক। দেখি এবার আমার বারান্দাটার কি অবস্থা। আয়াত দেই যে আমার বারান্দা, ও সুন্দর ডেকোরেশন করা।
Ice. Ice. No, no, hey, hey, hey.
হ্যাঁ দেখো পেঁচা দুটা তাকাই রইছে,
Pecha, oh nej!
সব সব বরফে বরফে ঢেকে গেছে।
Jag måste ta det.
হাত এটা না, ওটা থাক, ওটা সুন্দর, থাক থাক।
Jag menar ta det snö, de kan se. De ser light.
না দেখুক, সমস্যা নেই।
Nej, de ser.
তো এখন রাতের বেলা Lighting চারোদিকে, আয়াত খেলতেছে বারান্দায়।
Gå nu.
কন্টিনিউ এখনো স্নো পড়তেছে, সারা রাত্রে পড়বে, তারপরে না জানি কত উঁচু হয়ে যায়। যে এখানে এরকম ভাবে জমে গেছে, চেয়ার দখল, টেবিলও দখল। শীত করে আয়াত, আয়াত আয়াত বলছে আমি এটা পরে যাবো, যা ঠান্ডা লাগে আয়াত। ওকে ঠিক আছে, শুভরাত্রি। আর আজকের মতো এখানে শেষ করলাম।
Pappa, kan du soppa till mig?
ওই যে ওখানে বাচ্চারা একটু জানি ফুলকা করতেছে, হ্যাঁ দেখো ওই যে, হ্যাঁ তারা দেখতেছি একটু, ওই যে বাচ্চারা খেলতেছে।
Pappa, pappa, kan du soppa till mig pulka? Nej?
তুমি এটা চাও? আচ্ছা ঠিক আছে, আমি কালকে দেখবো, খুঁজে নিয়ে আসবো না কালকে কোথায় আছে।
Snart går det.
তাই দাঁড়াও দেখি এটা, হ্যাঁ পুলকা।
Vad heter den?
বা এটা একটা খুব জনপ্রিয় খেলা, বসে থাকা টানো। তাই এই এলাকার পোলাপান সব এনজয় করতেছে স্নো।
করবো তো।
আচ্ছা ঠিক আছে, হয়েছে আয়াত, আর খেলবা? ওকে।